হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Hasib, welcome to my another blog video. Finally আজকে আবারও চলে আসছি অ্যাকুরিয়াম জোনে। ভাইয়ের দোকানে কি কি নতুন অফার নিয়ে আসছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে আপডেট দিব। ভিডিওটা যে আপনারা নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য চ্যানেলটাকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আবারও চলে আসছি আপনার দোকানে। তো আপনি নাকি নতুন কিছু অফার দিয়েছেন, সেগুলো সম্পর্কে জানবো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, নতুন অফার দিয়েছি। অফারের প্রথম ইয়াটা হচ্ছে আমার দোকানের আগামী ছাব্বিশ তারিখ, জুন মাসের ছাব্বিশ তারিখ আমার দোকানে এক বছর পূর্ণ হবে দেওয়া।
হ্যাঁ
সেই উপলক্ষে আমি কিছু অফার দিয়েছি, প্লাস ফ্রি দিয়েছি। তারপরে আপনার সব কিছু অফার এখানে লেখা আছে, একটু এখানে ফলো করেন। এক বছর পূর্তি উপলক্ষে দুই ধরনের অফার ও লটারির মাধ্যমে দশটি পুরস্কার। পুরস্কারগুলো আগে দেখাই আপনাদের। এই প্রথম পুরস্কার হিসেবে থাকবে নয় ইঞ্চি বাই আঠারো ইঞ্চি অ্যাকোয়ারিয়াম সেট, বারো পিস মাছ সহ। দ্বিতীয় পুরস্কার থাকবে আট বাই বারো ইঞ্চি অ্যাকোয়ারিয়াম সেট, সাত পিস মাছ সহ। তৃতীয় পুরস্কার থাকবে নয় ছয় অ্যাকোয়ারিয়াম সেট, চার পিস মাছ সহ। চতুর্থ পুরস্কার আট ইঞ্চি জার, তিন পিস মাছ সহ। পঞ্চম পুরস্কার ছয় ইঞ্চি জার, দুই পিস মাছ সহ। ষষ্ঠ পুরস্কার আপনার বেটা হাউস,
ভাই, দশটা পুরস্কার, এগুলো তো এনাফ এনাফ পুরস্কার।
মানে পুরোটাই ফ্রি পাবেন যদি একটাই শুধু শর্ত আছে, একটা শর্ত আছে, সেটা হচ্ছে যে তিনশো টাকার উপরে বা তিনশো টাকা, তিনশো টাকার কিছু কিনলে একটা টিকিট, টিকিটের মাধ্যমে আমরা এই ড্রটা, হ্যাঁ এটা ড্র হবে।
আপনি হ্যাঁ, তিনশো টাকার উপরে না?
দুশো টিকিট আছে, টিকিট অলরেডি দুইটা সেল হয়ে গেছে, মানে দুইটা কাস্টমার নিয়ে চলে গেছে। এখন তিন নাম্বার থেকে শুরু, মোট দুশো টিকিট আছে। দুশো টিকিটের মধ্যে দশজন পুরস্কারটা পাবেন, মানে এটা ভাগ্য পরীক্ষার মাধ্যমে দেওয়া হবে, লটারি ড্র হবে।
এই লটারিটা ড্র হবে কখন?
এটা ভাইয়া অ্যাকুরেট তো বলতে পারছি না, হয়তো বা সাত দিন পরে হতে পারে, দশ দিন পরে হতে পারে, তো এই সব আপডেট।
মোট কথা অফারটা থাকবে সাত দিন কিংবা দশ দিন পর্যন্ত।
হ্যাঁ, অফার, এই অফারটা থাকবে buy buy two get one বা দশ পার্সেন্ট ডিসকাউন্ট যেগুলো অফার আছে, এগুলো দেখানো হয়নি, আপনাকে দেখিয়ে দিই আগে, একটু দেখে নিন একটু।
হ্যাঁ
এই যে দুই পিস মাছ কিনলে এক পিস ফ্রি, আর যে কোনো পনেরো উপর দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ
এই ডিসকাউন্ট ফ্রি সবকিছু দিয়ে আপনি যদি তিনশো টাকার কিছু কিনেন তাহলে একটা টিকিট ফ্রি পাবেন।
হ্যাঁ,
আর আপনি যদি ভাবেন যে না আমি বেশি টিকিট নিব, তাহলে প্রতিটা টিকিটের জন্য আপনাকে বিশ টাকা করে পেমেন্ট করা লাগবে।
আচ্ছা
আপনি যদি ভাবেন যে না আমি বেশি টিকিট নিব না, আমার অনেক কিছু দরকার আছে, আমি তিনশো টাকার মাছ কিনলাম আজকে, আবার কালকে আসলাম, আবার কালকে তিনশো টাকা মাছ কিনলাম, অন্য কিছু কিনলাম, তো কিনে কিনে একটা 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 করে টিকিট আমি জমা করবো, সেটাও পারবেন, সেটাও সুযোগ আছে। যে আপনি এমন না যে আপনি আজকে আসলেন আজকে টিকিট পাবেন কালকে পাবেন না, এমন না। আপনি যয়টা ইচ্ছা তয়টা টিকিট নিতে পারবেন আপনার ইচ্ছা মতো।
আচ্ছা,
একটা এই অ্যাকোয়ারিয়ামের প্রাইস কিন্তু আপনার এই যে যেটা নয় বাই আঠারো ইঞ্চি অ্যাকোয়ারিয়াম, সেটা কিন্তু হচ্ছে আপনার এটা, যেটার প্রাইস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফ্রিতেই পেয়ে নিবেন যদি ভাগ্যে উঠে।
হ্যাঁ, তারপরে আপনার যেটা দুই দুই নম্বর পুরস্কার আট ইঞ্চি বা বারো ইঞ্চি অ্যাকোয়ারিয়াম সেটা, সেটা হচ্ছে আপনার যে এটা ষোলোটা, হ্যাঁ ষোলোটা, অর্থাৎ সাত পিস মাত্র জি ফুল সেটা পাবেন।
এই ছোটটা। আচ্ছা ভাই, এটা দু হাজার টাকা দাম, মানে ফুল সেট আপ আপনি লটারিতে লটারি কাটলে ফ্রিতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আরেকটা যেটা আছে দ্বিতীয় পুরস্কার ছয় নয় অ্যাকোয়ারিয়াম সেট, সেটা হচ্ছে আপনার এটা, সেটা হচ্ছে এই সেটের অ্যাকোয়ারিয়ামটা হবে, এই সাইজের অ্যাকোয়ারিয়াম হবে, সাথে আপনার চার পিস মাছ থাকবে, চার পিস মাছ আর পাথর, আর দুটা গাছ থাকবে।
আচ্ছা, চার পিস মাছ।
সব উল্লেখ করা যায়নি কারণ এখানে লেখা ছোট।
আচ্ছা,
লেখা হয়েছে।
তারপরও ডিটেলস জানার জন্য দোকানটা ভিজিট করতে হবে আগে অবশ্যই।
দোকানটা অবশ্যই ভিজিট করেন, ভিজিটে ফ্রি আছে, ভিজিটে ফ্রি আছে ভাই।
ভিজিট ভিজিট করলেও ফ্রি আছে ভিডিও দেখে আসলে।
হ্যাঁ, ভিজিট করলে আপনার হর্নেট গাছটা দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা আরো আছে, গাছের কালেকশন সবাই দিকে আছে, ভিডিও শেষে দেখাবো ইনশাল্লাহ, ভিডিও আস্তে আস্তে অফারটা ফুল শেষ করা হয়নি এখন।
আপনার কাছে তো হিউজ পরিমাণে গাছের কালেকশন থাকে। আচ্ছা, আস্তে আস্তে সবকিছু দেখাবো আমরা।
তারপরে আপনার সপ্তম পুরস্কার আছে আপনার ফাইটার ফিস, অষ্টমে পঞ্চাশ milli medicine set up package, এক প্যাকেজ প্যাকেজ মানে এরকম মেডিসিন সেট আপ থাকবে চারটা, চারটা আর লবণ থাকবে দুইটা।
সাত নম্বর, হ্যাঁ। আচ্ছা,
তারপরে আপনার আরেকটা আপনার নবম পুরস্কার হচ্ছে বিশ মিলি মেডিসিন প্যাকেজ, এরকম মেডিসিন প্যাকেজ থাকবে আপনার, এরকম মেডিসিন প্যাকেজ থাকবে মোট পাঁচটা, মানে এটা এক চারটা আর একটা হচ্ছে আপনার লবণ, মোট পাঁচটা।
বিশ মিলি লবণ
আর দশম পুরস্কার হচ্ছে কোয়ালিটি গোল্ড খাবার, দুই প্যাকেট খাবার, তিরিশ গ্রামের দুই প্যাকেট খাবার পাবেন ফ্রি।
দুই প্যাকেট। আচ্ছা, সবই যে ফ্রিতে দিয়ে দিয়েছেন ভাই, ও দোকান তো বন্ধ হয়ে যাবে
ফ্রি ফ্রি বললে ফ্রি বললে ফ্রি ফ্রি বললে চলে, কারণটা হচ্ছে যে আপনি কিছু কিনলেই পাবেন। আপনি যদি মনে করেন যে না আমি বেশি কিনবো, মানে আমার একুরিয়ামটা লাগবে, এরকম যদি কিছু ভাবনা চিন্তা করে আপনি করেন তাহলে আপনাকে টিকিট এক্সট্রা ক্রয় করা লাগবে। আপনি যদি ক্রয় করেন তাও হবে, আপনি যদি না আপনি দোকান থেকে কিছু কিনে আমি টিকিট নিব সেটাও হবে।
ভাই। চাঁপাই নবাবগঞ্জে প্রথম বিশ টাকাতে অ্যাকুরিয়াম ভাই, তিন হাজার টাকার অ্যাকুরিয়াম।
সব দোকান চাঁপাইনবাবগঞ্জে চাঁপাইনবাবগঞ্জে প্রথম বলেন, রাজশাহীতে বলেন, সব জায়গায় প্রথম। আর আমি যেরকম অফার দিই পুরো চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমার মতো অফার কেউ দিতে পারবে না।
হ্যাঁ, এটা অবশ্যই যে চাঁপাই নবাবগঞ্জে আপনার মতো অফার আর কেউ দেয় না, এটা জানা আছে ভাই।
না, আমার আমার জানার মধ্যে চাঁপাই রাজশাহীর মধ্যে কেউ দেয় না। আর যেরকম প্রাইস আমি থাকে আমার, আর যেরকম বাই টু গেট অন দিই আমি, বা দশ পার্সেন্ট ডিসকাউন্ট, এর আগে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছিলাম, কিন্তু এখন সেটা দিচ্ছি না, কারণ বাই টু গেট অন একটা আছে সেজন্য।
বিশ টাকাতে, হ্যাঁ, যারা আগের ভিডিও দেখেছে তারা বুঝতে পারবে যে কিভাবে অফার থাকে ভাই।
হ্যাঁ, যে আমার অফারটা কেমন কেমন থাকে,
বিশ টাকাতে তিন হাজার টাকা দামের অ্যাকুরিয়াম, আমারই তো অবাক হয়েছে।
তিন হাজার, দুই হাজার, এক হাজার। তারপরে এই যে এটা আপনার আট ইঞ্চি জার, ছয় ইঞ্চি জার, এই যে আট ইঞ্চি জার সহ তিন পিস মাছ, এটা হচ্ছে যেটা, এটা আট ইঞ্চি জার সহ তিন পিস মাছ, এটা ছয় ইঞ্চি জার সহ দুই পিস মাছ, দুই পিস মাছ সহ ছয় ইঞ্চি জার, এগুলো পাবেন আপনি।
হ্যাঁ,
মানে আপনার কোথায় লস নাই, নাম উঠলে লাভ।
আমি আজকে আমি আজকে দুটা টিকিট কাটবো, আমি আজকে দশটা টিকিট কেটে নিয়ে চলে যাবো।
ধন্যবাদ ভাই।
তো দেরি না করে সবাই চলে আসবেন।
তারপরে এটা অফার টিকিট সব আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, আপনার কাছে কি কি মাছ আছে এগুলো শুন।
এখন আপনার এটা মাছগুলো মাছেই কমেট ফিশ থেকে, এটা কমেট ফিশ, এই যে নাম লেখা আছে কমেট ফিশ, চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা, তিন রকম আছে ডিসকাউন্ট।
কমে কি কমে, তারপরেও তো ডিসকাউন্ট আছে।
আর আরেকটা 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 কথা বলা হয়নি, আপনি যদি দশ পার্সেন্ট ডিসকাউন্ট নেন তাহলে বাই টু গেট অন পাবেন না, আপনি যদি বাই টু গেট অন নেন তাহলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
দুইটা কিনলে একটা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন না, যে কোনো একটা
মানে আপনি যে কোনো একটা, হ্যাঁ, দশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনার এই প্ল্যান্ট, তারপরে মেডিসিন মেডিসিন আছে, খাবার বা মেশিন মেশিনারি যেগুলো আছে সেগুলো দশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।
খাবার মেশিন।
আর মাঝে সব কম বেশি সবাই আপনার যে buy buy two get one free দেয় এটাই নাই, কারণ এটা লাভ বেশি কাস্টমারের।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন কমেট ফিশ তিনটা সাইজ আছে, চল্লিশ, ষাট, আশি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি। দুই ইঞ্চি চল্লিশ টাকা, তিন ইঞ্চি ষাট টাকা, চার ইঞ্চি আশি টাকা।
জি,
এটা আপনি যে কোনো দুই পিস নিলে এক পিস ফ্রি পাবেন।
আচ্ছা,
কই কাপ ফিশ, কই কাপ ফিশ আপনার সেম চল্লিশ চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা। এটা buy two get one free. যেগুলোতে আপনার অফার থাকবে, যেগুলোতে অফার থাকবে buy two get one free, সেগুলো প্রত্যেকটা অ্যাকুরিয়ামের উপর, মানে মাছের উপর আপনার স্টিকার দেওয়া থাকবে, দুটোই দেওয়া আছে।
ভাই আপনার দোকানে প্রত্যেকটাতেই তো স্টিকার দেওয়া আছে, কোনটাতে দেওয়া নাই? সব
একটাতেই বাদ দিয়ে সেটা হচ্ছে যে টেট্রা, টেট্রা প্রচুর ক্রাইসিস চলছে, টেট্রা মাছটা পাওয়া যাচ্ছে না।
দেখাবেন।
তারপরে বাটারফ্লাই কই কই কাপ, এটা এটা আপনার
বাটারফ্লাই কই কার্প, বাটারফ্লাই কই কার্প তো হয়তো পাওয়া যায় না খুব একটা এখন।
না খুব একটা পাওয়া যাচ্ছে না, সাদা কালারটা পাওয়া যাচ্ছে। ইনশাল্লাহ সামনে কিছুদিনের মধ্যে আরো কালার আসবে। আর এটা দুই পিস নিলে এক পিস ফ্রি, এটা আপনার আশি টাকা পিস। তারপরে parrot fish, white colour black colour দুটোই আছে, হোয়াইট ব্ল্যাক দুটোই আছে।
আশি টাকা piece polar parrot. আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আপনার ব্ল্যাকটা আপনার একশো টাকা পিস, আর যেটা হোয়াইটটা সেটা হচ্ছে একশো দশ টাকা পিস।
একশো।
এটা দুই পিস নিলে এক পিস ফ্রি। এটা কিন্তু প্রচুর ইয়া মাছ বললে চলে, মানে হাত দিলে কাছে চলে আসে।
ফ্রেন্ডলি মাছ।
হ্যাঁ, হাত দিলে কাছে চলে আসে।
আচ্ছা,
তারপরে গাপ্পি মাছ, গাপ্পিটা এখন বর্তমানে রেয়ার হয়ে গেছে মনে হচ্ছে, মানে এটা কমন মাছ, তারপরেও রেয়ার, কারণ পাওয়া যাচ্ছে না। রেয়ার হওয়ার কারণটা হচ্ছে পাওয়া যাচ্ছে না।
গাপ্পি কত করে জোড়া?
গাপ্পি আশি টাকা জোড়া, এটা দুই পিস নিলে এক পিস ফ্রি।
আচ্ছা, দুই পিস নিলাম এক পিস। আচ্ছা, তারপরে হচ্ছে টেটটা।
তারপরে টেট্রা ফিশ, টেট্রা ফিশ সবগুলোই এগুলো আশি টাকা, সাদা কালো সাদা সাদাটা নতুন কালার, সাদাটা সব সচরাচর সবসময় পাওয়া যায় না।
এটা হচ্ছে নতুন কালার দেখলাম যে, হ্যাঁ সবসময় পাওয়া যায় না
তারপরে আপনার এদিকে কমেট ফিশ, এটাও আপনার দুই পিস নিলে এক পিস ফ্রি, মানে এটা ওটা সেম মাছ, এটা দাম বলানোর কিছু নাই।
কমে।
এটা চল্লিশ টাকা ষাট টাকা আছে এখানে, আর ওখানে চল্লিশ ষাট আশি দুটাই আছে।
আচ্ছা,
তারপরে নিচে গোল ফিশ, তিন ইঞ্চি সাইজের গোল ফিশ, এগুলো কালারগুলো শুনেছে, হ্যাঁ ব্ল্যাক মোর প্লাস গোল ফিশ দুই দুটাই আছে।
ব্ল্যাক মোরও আছে।
ব্ল্যাক মোর তিন ইঞ্চি সাইজ, সরি দুই ইঞ্চি সাইজ, আর হচ্ছে গোল ফিশ তিন ইঞ্চি সাইজ।
ব্ল্যাক মোরের দাম কত বললেন?
ব্ল্যাক মোর আপনার আশি টাকা পিস, হ্যাঁ, আর যেটা গোল ফিশ সেটা আপনার হচ্ছে যে তিন ইঞ্চি গোল ফিশ সেটা আপনার একশো দশ টাকা পিস, ওটাও দুই পিস নিলে এক পিস ফ্রি, দুই পিস নিলে এক পিস ফ্রি।
আশি টাকা পিস। আর আচ্ছা, দুই পিস নিলে এক পিস free.
তারপরে ছোট গোল ফিশ আছে তিন ইঞ্চি গোল ফিশ, এবারে কালার গুলো প্লাস সাইজ গুলো কিন্তু বড় এসেছে গোল ফিশের,
মিনি গোল্ড পিস তো লাগছে না, বড়ই লাগছে সাইজে।
তিন ইঞ্চি সাইজেরই আছে, গতবার যেরকম তিন ইঞ্চি এসেছিল এরকম আবার দুই ইঞ্চি এসেছে। এটা সত্তর টাকা পিস, দুই পিস নিলে এক piece free, buy two get one free.
আচ্ছা,
তারপরে এখানে আপনার সাকার আছে, অ্যাঞ্জেল আছে, নিচেরটা সাকার পিস, নিচেরটাও ষাট টাকা পিস, এটা অ্যাঞ্জেল ফিশ, এটাও ষাট টাকা পিস।
সাকার অ্যাঞ্জেল।
এটাও যদি দুই পিস কিনেন তাহলে এক পিস ফ্রি পাবেন। মাছের কালেকশন হচ্ছে আপনার গোল্ডাস মলি আছে, ব্ল্যাক মলি আছে, প্লাটি আছে, এগুলো আপনার চল্লিশ টাকা পিস আর পঞ্চাশ টাকা পিস, বড়গুলো পঞ্চাশ টাকা পিস, ছোটগুলো চল্লিশ টাকা পিস।
আচ্ছা, চল্লিশ টাকা পিস, এক পিস ফ্রি।
এগুলো দুই পিস যদি নেন তাহলে এক পিস ফ্রি। এগুলো আপনার কালারগুলো আপনার প্রত্যেকটারই সুন্দর কালার আছে, কালারগুলো দেখলে হয়তো বা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, কালার গুলো সুন্দর আছে।
তারপরে জেব্রা, এখানে আপনার হাইফিন জেব্রাও কিন্তু আছে, hyphen zebra plus normal zebra দুটাই আছে, দুটার দামই সেম। এর আগে হাইফিন জেব্রা ছিল আশি টাকা পিস, এবার হাইফিন জেব্রা মাত্র চল্লিশ টাকা পিস।
আচ্ছা, এটাও দুইটা কিনলে একটা ফ্রি।
এটাও দুই পিস কিনলে এক পিস ফ্রি। যে মাছটা দেখেন তাহলে বুঝতে পারবেন, হয়তো পাখা গলা ফেলছে না ওরা এখনো।
এই যে হাইফিন জেব্রা সাদাটা, রোজিবার,
হ্যাঁ হ্যাঁ, রোজি বার, হ্যাঁ রোজি বার, এই যে আপনার এটা কই কাপড় উঠে পড়ে গেছে, যাই হোক, এটা হচ্ছে রোজি বার।
রোজিবার টাইগার বার।
রোজি বার প্রতি টাইগার বার আছে, এটা আপনার ষাট টাকা পিস, এটা দুই পিস নিলে এক পিস ফ্রি। এদিকে টাইগার বার, টাইগার বার অল্প পরিমাণে আছে, এটা আপনার আবার কাপড় মধ্যে চলে আসবে ইনশাল্লাহ, সমস্যা না।
ইউজ পরিমাণ লাগলে দেওয়া যাবে।
যে অফার দিচ্ছেন ভাই, আপনার তো মাছই শেষ হয়ে যাবে এরকম।
টিকিটের এখন তো শুরু করিনি, তারপরও আপনার দুইটা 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 নিয়ে চলে গেছে, দুইটা কাস্টমার।
অলরেডি বিক্রি হতে লেগেছে, দুইটা সেল হয়ে গেছে টিকিট,
এই স্টিকার দেওয়া ভিডিও দেওয়ার কারণে স্টিকার দিয়েছি, স্টিকার দেখে ভাই এখন নিবো, দুইটা নিয়ে চলে গেছে। এখন A J double zero three number আছে, আর ওয়ান নাম্বার হচ্ছে আপনার এখানে চলে গেছে।
সেল হয়ে গেছে।
এভাবে আপনাদের নাম ও নাম্বার দেওয়ার নামা থাকবে।
আচ্ছা, এটা যখন ড্র করবে তখন আপনার ফেসবুক পেজে জানিয়ে দেওয়া হবে, লাইভ হবে।
হ্যাঁ, ফেসবুক পেজে জানিয়ে দেওয়া হবে।
আপনার ফেসবুক পেজটার নাম একটু বলবেন আর দোকানের ঠিকানা।
আমার ফেসবুক ফেসবুক পেজের নাম হচ্ছে অ্যাকুরিয়াম জোন, দোকান গাবতলা মোড়, চাঁপাইনবাবগঞ্জ, হরিমোহন গার্লস স্কুলের পাশে, Harimohan school plus girls school দুটারই পাশে পড়ছে।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
Mobile number zero one seven double nine six five four one three one. এই নাম্বার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
আচ্ছা,
যে কোনো সমস্যার কারণে বা কিছু জানার হলে জানার হলে আমার এই নাম্বারে নক দিলে হবে বা কল দিলেও হবে।
মাছের বায়ো সব ডিটেলস জানার জন্য হলেও আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। আচ্ছা,
তারপরে মাছ এগুলো সব দেখানো হয়ে গেল। কিছু প্ল্যান্ট আপনাদেরকে দেখাবো, ওপর থেকেও দেখতে পারেন।
কিছু প্ল্যান্ট আছে,
এগুলো সব প্রায় প্রায় শেষের পথে, অল্প কিছু আছে। এগুলো প্ল্যান্ট আপনার একশো টাকা বান্ডিল, দুশো টাকা বান্ডিল, আপনার একশো টাকা বান্ডিল, দুশো টাকা বান্ডিল।
গাছ।
এটা এক বান্ডিল নিলে দুটো না, সরি দুই বান্ডিল নিলে এক বান্ডিল ফ্রি।
আচ্ছা,
এটা দেখালেন, এটা ফ্রি পাবেন কিন্তু টিকিট নিলে এটা ফ্রি। তারপরে এটা আপনি যদি এক্সট্রা নিতে চান, হ্যাঁ এক্সট্রা নিতে চান দুই হাজার টাকা দাম আসবে।
এটা free full set up
সাত পিস মাছ, অক্সিজেন মেশিন, খাবার, মেডিসিন, ডেকোরেশন সব সহ, সাতটা লাইট সহ।
এভরিথিং সহ।
তারপরে এখানে আছে আপনার নয় ইঞ্চি বা আঠারো ইঞ্চি অ্যাকোরিয়াম।
আচ্ছা, তারপর
এটাও আপনার বারো পিস মাছ, অক্সিজেন মেশিন, খাবার, মেডিসিন, ডেকোরেশন, সাতটা লাইট সব সহ মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
তার বড় আছে আপনার এটা, এগুলো কিন্তু স্ট্যান্ড বাদ দিয়া, স্ট্যান্ড ছাড়া, স্ট্যান্ড সহ গুলো দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার স্ট্যান্ড ছাড়া, এটা আপনার বারো বারো বা আঠারো ইঞ্চি, এদিকে বারো ইঞ্চি, এদিকে আঠারো ইঞ্চি আছে। এটা আপনার পনেরো পিস মাছ, অক্সিজেন মেশিন, খাবার, মেডিসিন, ডেকোরেশন, সাতটা লাইট সব সহ আপনার আসবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
আর একটা কথা বলি, আপনার অ্যাকুরিয়ামের যেগুলো মাছগুলো দেওয়া থাকবে সেগুলো কিন্তু আমার ইচ্ছা মতো না। সাত পিস মাছ, বারো পিস মাছ, পনেরো পিস মাছ, বিশ পিস মাছ, পঁচিশ পিস মাছ, দেখা যায় দেখা যায় অ্যাকুরিয়ামে আপনার এগারো রকম মানে কোয়ান্টিটির মাছ দেওয়া থাকে।
আপনার দোকানে যে মাছগুলো আছে সেগুলোর মধ্যে যেটা চয়েস করে নিতে পারবে।
আমার দোকানে যতগুলো মাছ আপনাকে ভিডিও দেখালাম সবগুলোর মধ্যে যে কোনো সাত পিস, সাত পিস আছে, বারো পিস আছে, আপনার ইচ্ছা মতো, এক কথায় আপনার ইচ্ছা মতো যেগুলো আপনি নেবেন, পছন্দ করবেন সেগুলো পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তারপরে হচ্ছে
তারপরে আপনার তারপরে আপনার এটাও আপনার ওই সাইজে যে দেখালাম আট ইঞ্চি না বারো ইঞ্চি বা আঠারো ইঞ্চি, এটা আপনার সাথে পনেরো পিস মাছ, অক্সিজেন মেশিন, খাবার, মেডিসিন, ডেকোরেশন সব সহ আসবে ছয় হাজার টাকা। এখানে কিন্তু আপনার দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে,
ছয় হাজার, দশ পার্সেন্ট ডিসকাউন্ট সহ।
দশ পার্সেন্ট ডিসকাউন্ট সহ কিন্তু সবার জন্য না, যারা আমার এই মানে আমার পেজ বা আমার যারা আমার পেজ বা ইউটিউব থেকে দেখে আসবেন শুধু তাদের জন্য অ্যাকুরিয়ামে ডিসকাউন্ট থাকবে। তাছাড়া কিন্তু মানে বাইরের কাস্টমারের জন্য কিন্তু এইগুলো আপনার ডিসকাউন্ট থাকবে না অ্যাকুরিয়ামে। আউট যেগুলো প্রোডাক্ট আছে বা অন্য আছে সেগুলো থাকবে, কিন্তু অ্যাকুরিয়ামে থাকবে না। অ্যাকুরিয়ামে শুধু আপনার যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য শুধু থাকবে।
যারা ভিডিও দেখে আসবেন, ভিজিট করবেন, তাদের জন্য শুধু এই অফারটা।
তারপরে ভাই ছোট দেখালাম, বড়টাতে আছি দুই ফিট বাই এক ফিট।
হ্যাঁ, দুই ফিট বাই এক ফিট,
এটা আপনার পঁচিশ পিস মাছ, অক্সিজেন মেশিন, খাবার, মেডিসিন, ডেকোরেশন সব সহ সাতটা লাইট সব সহ আসবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা Full set.
ফুল সেট আপ। আপনার ভিডিও দেখে আসলে মাত্র নয় হাজার টাকা।
ফুল সেট আপ ভিডিও দেখে আসলে নয় হাজার টাকা, তারপরে তো আবার নয় হাজার টাকা টিকিট পাচ্ছেন।
নয় হাজার টাকা, বা আমার পেজ থেকে আসলে নয় হাজার টাকা, তারপরে তো একটা টিকিট পাচ্ছেন, এটা তো কোনো ইয়া না, বিষয় না।
ঠিক আছে।
তারপরে এটা একটা দেখাই, এখানে আপনার কাজ হবে, সেটআপটাও নাই, দুটো সেটআপ ছিল, দুটো সেল হয়ে গেছে।
আচ্ছা
এটা সেট আপ করা ছিল আজকে দুপুরে একটা সেল হয়েছে, আর গতকাল একটা সেল হয়েছে।
আচ্ছা,
ওটা আসবে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা
হুম, আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
ফুল সেট আপ সহ নয় হাজার টাকা। ওটা
হ্যাঁ, ফুল সেট আপ এভাবেই থাকবে, শুধু মাছটা পাঁচ পিস কম থাকবে। এখানে পঁচিশ পিস মাছ, ওখানে থাকবে বিশ পিস মাছ, পার্থক্য এইটুকু।
পাঁচ পিস মাছ।
তাছাড়া ডেকোরেশন সব সেম থাকবে।
আচ্ছা, আর আপনার এটা কি? এটা কত বাই কত?
এটা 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 আপনার ক্রাসিন কাঠ, কিন্তু এটা পুড়িয়ে রং করা আছে, এটা পুড়িয়ে রং করে সবচাইতে, হ্যাঁ সবচাইতে কোয়ালিটি বলেন ইয়া বলেন, সবচাইতে হাই বললেই চলে।
এটা কি কাঠের? ক্রাশিং Fire colour.
এর আগে যেমন হাই ছিল এটা আমার দোকানে, এবারে হাই হচ্ছে এটা বললেই চলে, কারণ এটা ফিনিশিংটা এত সুন্দর মানে বলার বাইরে।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস এখানে আপনার সেলফ সিস্টেম করা আছে, এখানে আপনি অনেক কিছু সাজিয়ে রাখতে পারবেন, আমার ঢাকনা মাখা রাখা আছে, আপনার অনেক কিছু রাখতে পারবেন। এটা পুরোটা কিন্তু কাঠের তৈরি, অনেক মজবুত।
মজবুত।
আপনি ইচ্ছা মতো ভারী বলেন হালকা বলেন।
এটা ফুল সেট আপ সহ প্রাইস কত পড়বে?
এটাও দশ হাজার টাকা সেটা।
দশ হাজার টাকা পড়বে না?
হ্যাঁ, ওই হিসাবে এটা বেশি হয়, যেমন এটা এটা দশ হাজার টাকা হলে এটা সম্ভবত এগারো হাজার কি বারো হাজার হওয়ার কথা ছিল, কিন্তু কমিয়ে দিয়ে দশ হাজার টাকা করে আছে। এখানে কিন্তু আপনারা মানে মাইনাস পাবেন না, কেন এটা রেট এগারো হাজার বারো হাজার টাকা পর্যন্ত বিক্রি করি, আপনার ভিডিও দেখে আসবেন তার জন্য দশ হাজার টাকা, দশ হাজার টাকা করে দিলাম এটা।
দশ হাজার টাকা। আচ্ছা, তারপরে আপনার আকর্ষণীয় কি?
তারপরে আরেকটা আরেকটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে আপনার কচ্ছপ, একদম পিচ্চি সাইজের কচ্ছপ কিন্তু এটা, বুঝতে পারছেন?
হাতের গিট দেখলে বুঝতে পারবেন যে একদম ছোট, দুই গিটে, দুই গিটের মাঝামাঝি।
হ্যাঁ, এই যে এই যে এই যে হ্যাঁ, এই যে এখানে দেখেন তাহলে বুঝতে পারবেন, বুঝতে পেরেছেন হয়তো সবাই। এর চেয়ে ছোটও আছে কিন্তু, এটা তো কিছুই না, এটা তো বড় সাইজ, এটা হচ্ছে এক গিট, এক গিট, অনেক ছোট সাইজের কচ্ছপ, অনেক ছোট বলতে অনেক ছোট, বুঝতে পারছেন?
এক গিট, অনেক ছোট,
এই যে,
পুরা
আর দেখতে কিন্তু অনেক কিউট, মুখটা দেখেন বা সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন, দেখতে কিন্তু অনেক কিউট,
একদম ছোট।
ছোট সাইজ দেখতে দেখতে কিউট।
এগুলোর প্রাইস কত ভাই?
এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস,
তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
পার পিস, দশ পার্সেন্ট ডিসকাউন্ট তো আছে।
আচ্ছা, দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আর হইলো তো আপনার ইন্ডিয়ানটা, এটা হচ্ছে দেশিটা, দেশিটাও আছে আমার কাছে, এখানে আরো কিছু আছে, আরো পাঁচ ছয়টা মতো আছে। এই দেশিটা, হ্যাঁ, এটা কিন্তু বারোর মতো দৌড় দিবে একটা, এই যে দৌড় দিছে, এটা দেশিটা, হ্যাঁ এগুলো অনেক স্পিড।
এটা দেশি। হুম, এগুলো অনেক স্পিড।
এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা,
সবই দেখালাম আপনাদেরকে। প্লাস এখানে এক ছোট গাছ বেটা ফিশ অল্প কিছু আছে।
এখানে এসে ভিজিট করে যার যেটা দরকার সেটা।
হ্যাঁ, এখানে মেশিনারি সব আছে, হাফ ফিল্টার থেকে শুরু করে আপনার হাফ ফিল্টার কিন্তু আমার মধ্যে কেউ বিক্রি করে না, কেউ সেল করে না।
হ্যাঁ, তারপরে অ্যাকুরিয়াম যে লাইট যেটা বলে আপনার হচ্ছে প্ল্যান্টেড অ্যাকুরিয়ামের লাইটগুলা এখানে সবগুলো আছে।
প্লান্টের অ্যাকোয়ারিয়াম, প্লান্টের লাইট ফাইট সবই আছে আপনার এখানে। এটা হাফ ফিল্টারটা সম্ভবত এমনি অ্যাকোয়ারিয়ামে ইউজ হয় না, এগুলো প্লান্টেড অ্যাকোয়ারিয়াম ওইগুলোতে ইউজ হয়। যেমন আপনার এটা হচ্ছে একটা হাফ ফিল্টার, এটা বড় সাইজটা। হাফ ফিল্টারও তিন চার ধরনের আছে, প্লাস এমনি ফিল্টার, জন্য ফিল্টার, অক্সিজেন মেশিন, লাইট, গাছ গাছপালা, তারপরে খাবার, এভরিথিং সবই পাবেন ইনশাল্লাহ।
ডেকোরেশন এভরিথিং সবই আছে। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আজকের ভিডিও এই পর্যন্ত শেষ।
আসসালাম
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম।